দেখতে পাচ্ছেন আজকে অনেক ঝামেলা ভাই, আমাদের সব পাইকারি, ঠিক আছে, খুচরা পাইকারি সব আছে এখানে, সব জায়গায় দেখে দেখে আপনি দোকানে এসে একটা একটা করে দেখে দেখে তারপর নিতে পারবেন, ঠিক আছে। ডিজাইন অনেক ডিজাইন আছে এখানে, ঠিক আছে। পেটেলের গঙ্গার যত ডিজাইন আছে, নতুন নতুন সব ডিজাইন আছে। তো দোকানে এসে পারেন ভাই, আমাদের সব পাইকারি। আর সরাসরি আমাদের দিনাজপুর, খুলনা, রংপুর সব জায়গাতে যে কাস্টমার সবাই এসে দেখে দেখে নিতে চায়। আপনারা যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করবেন। অনলাইন অর্ডার সর্বনিম্ন মিনিমাম 10 পিস নিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ হোলসেল মার্কেট ভাই শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাটে পরে কিন্তু আমাদের মাধবদী নতুন বাসস্ট্যান্ড জেবি ডায়মন্ড এখন অল বাংলাদেশ অল বিশ্বের মধ্যে চিনে, ঠিক আছে, এই মার্কেটটা সম্পর্কে। কারণ আমাদের এখানে সবচাইতে কম প্রাইসে মাল পাবেন। আপনি দেখতেছেন যে প্রচুর পরিমাণে কাস্টমার ভিড় ছিল কিন্তু ভাই এতক্ষণ, এখন ফ্রি হয়েছে, তাই ভিডিওটা কন্টিনিউ করতেছি। আপনার সবগুলো প্রাইস কিন্তু আজকে থাকবে খুবই রিজনেবল, ঠিক আছে। অনেক মাল হিউজ পরিমাণ মাল আপনার স্টক আছে, তিনটা দোকানে প্রচুর মাল। আজকে খালি পুরোটা ভিডিও দেখেন আর অফার জিততে নেন, ঠিক আছে। পুরোটা ভিডিও দেখলে আজকে ভিডিও দেখবেন আর three piece ফ্রি পাইবেন।
অবশ্যই। আচ্ছা ভাই, এখানে কি করা হইতেছে ভাই?
ভাই মাল রেডি হইতাছে, আপনি কাছে মাল রেডি হইতাছে, মোবাইল এটা বন্ধ
আচ্ছা, এখানে মাল রেডি হইতেছে না? আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাল রেডি হইতেছে, চমৎকার কিন্তু। আচ্ছা, তো ভাই আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম আজকে কি কালেকশন দেখাবেন?
দেখাই দেয়। আমি প্রথমে দেখাই দেয়, প্রথমে যেগুলো ভাইরাল কালেকশন আজকে, হ্যাঁ সবচেয়ে রানিং প্রোডাক্ট, আসলে যখন যেখানে মার্কেটে যেটা চলে এটা আসলে রাখতে হয়। এখন প্রচুর চলতেছে কি গঙ্গা প্যাটেলস। এই যে দেখেন,
আচ্ছা, এই সব কালেকশন আমরা দেখবো, ভাইরাল কালেকশন। এর আগে আপনার ভাই দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হলো মেসার্স হুমায়রা ক্লথ স্টোর। আপনার আসা লোকেশন হলো মাধবদী নতুন বাস, নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস নাইমে দেখবে 16 তলা একটা বিল্ডিং কাজ চলতেছে।
আচ্ছা,
এই বিল্ডিং এর দ্বিতীয় তলা আসলে আমার দোকান পেয়ে যাবে, অথবা কল দিলে পেয়ে যাবে আমাদেরকে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আর যে সব থেকে বেশি শেয়ার করবে তার জন্য ভাই কি রয়েছে?
সর্বোচ্চ শেয়ারকারী দুইটা three piece পাবে এবং 2000 টাকা three piece. পিছনে দেখেন সুন্দর সুন্দর three piece, যে কোনো দুইটা ফ্রি পাবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশনগুলো নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই কুরিয়ার নিলে আমরা মিনিমাম 10 পিস নিলে, 10টা থেকে 10 পিস নিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা, তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে গঙ্গা, এই যে গঙ্গা প্যাটার্নের যতগুলা নতুন ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন, যতগুলা নতুন ডিজাইন আছে সব ডিজাইন ইনশাআল্লাহ আমার কাছে পাবে।
আচ্ছা, গঙ্গা না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু গঙ্গা, এটা একটা ডিজাইন।
এই যে সালোয়ার থাকবে মার্শালাইজ করা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে আপনার পাক্কা 5 হাতের, পাক্কা 5 হাতের নামার জন্য হবে, ঠিক আছে।
পাক্কা পাঁচ হাতের না, নামাজ একটা ওড়না থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে প্রত্যেকটা সেটিং মাল থাকে, এই যে পেডি, এই যে একটা কালার, এই যে দুইটা, এই যে তিনটা, মানে চারটে করে কালার, সেটিং পেডি, ইনটেক ফ্রেশ কন্ডিশন সেটিং পেডি, এগুলো একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব।
আচ্ছা, চারটা করে কালার থাকবে।
ইসলামপুর, গাউসিয়া, বান্টি বাজার সব জায়গায় এগুলো বিক্রি করে ভাই 500, 480 সর্বনিম্ন। আমি দিব 10 পিসের প্যাকেজ মাত্র দিব 4200 টাকায়, 4200 টাকা।
4200 টাকা।
জি, এগুলো আরো ডিজাইন গুলো এখন দেখাই দিই আপনারা। এই যে ডিজাইন গুলো দেখেন, 10 পিস প্যাকেজ 4200।
আচ্ছা, 10 পিস মাত্র 4200 টাকা।
এই যে ডিজাইন, এই যে ডিজাইন দেখেন, ডিজাইন সবগুলা 4200 টাকা।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এরা প্রাইস কত রাখছেন ভাই?
এই যে ডিজাইন খালি আমি ডিজাইন গুলো আমি দেখাই দিই, আমি কতগুলা ডিজাইন, হ্যাঁ ডিজাইন গুলো দেখাই দিই।
আচ্ছা, 10 পিস মাত্র 4200 টাকা। আচ্ছা, খালি ডিজাইনগুলি দেখায় দেন, আপনাকে কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনের প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার আছে, ঠিক আছে, প্রত্যেকটা চারটে করে কালার, ঠিক আছে, 100% গ্যারান্টি।
প্রত্যেকটা চারটা করে কালার হবে। আর রংকশ গ্যারান্টি থাকবে তো ভাই এগুলি?
100% গ্যারান্টি।
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই এগুলি?
প্রতি সপ্তাহে ভাই, প্রতি সপ্তাহে 20 টাকা করে ডিজাইন আসে, নতুন নতুন ডিজাইন আসবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে গঙ্গা, মাত্র 420 টাকা করে পেয়ে যাচ্ছেন, মানে 10 পিস মাত্র 4200 টাকা।
এই যে দেখেন 420 টাকা, সবগুলো আপনার নতুন নতুন ডিজাইন।
আর প্রত্যেকটা 4টা করে কালার থাকবে।
জি আমাদের ডিজাইন আছে ভাই প্রতি সপ্তাহে 50 টাকা করে ডিজাইন। আপনি যদি 50 ডিজাইন ছবি দিব আর যেটা বলবেন ওইটাই দিতে পারবো
আর ধোয়ার পর রঙগুলো ফেরত থাকবে ভাই।
100% অবশ্যই।
আচ্ছা খুবই সুন্দর কিন্তু কালেকশন দেখেন, ফাটাফাটি কালেকশন।
এই যে দেখেন ডিজাইন ভাই, এই যে ডিজাইন
যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এখানে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
ভাই, ব্যবসা হচ্ছে কেনার মধ্যে ব্যবসা। আপনি যদি 10 টাকা কম কিনেন ভাই ব্যস্ত পারবেন যে কোনো টাইমে, ঠিক আছে?
আচ্ছা
তো অবশ্যই আপনারা আপনার দামে আমি সবসময় চিন্তা করি যে আমি লাভ করবো কম, সেল দিব বেশি, তো কাস্টমার যাতে পাইয়া বিক্রি করতে পারে, কারণ কাস্টমার ব্যস্ত পারলে আমার থেকে নিব।
যে কোনো টাইমে বিক্রি করতে পারবে
এই যে দেখেন ডিজাইন দেখেন,
অবশ্যই। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, ওনারা দেখছেন কত বড় হবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আরেকটা কালেকশন কিন্তু দেখেন
এই যে দেখেন গঙ্গার ডিজাইন, সবগুলো আপনার নতুন ভাইরাল ডিজাইন,
অসাধারণ কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
সবগুলো 10 পিস 4200 গঙ্গার ডিজাইন।
10 পিস 4200 টাকা মাত্র।
জি অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল।
আচ্ছা অনেক ডিজাইন রয়েছে।
জি যারা নাকি পেজে বিক্রি করে পাইকারি লেভেল, যারা নাকি পাইকারি দোকান, তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা প্রত্যেকটা ডিসকাউন্টে থাকবে।
জি এরপর দেখাই আপনার ইসলামপুর থেকে আমার একটা ভালো একটা কোম্পানির সাথে ডিল করা হয়েছে।
আচ্ছা তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তো ওইখান থেকে দামি যে থ্রি পিসগুলো আছে মিনিমাম 2000 2500 সর্বনিম্ন 1500 টাকা থ্রি পিসগুলো, আনসেটিং যে কাপড়গুলো, আনসেটিং মানে একটা ডিজাইনের একটাই কালার হবে আর দুইটাও হবে না আমার কাছে।
অবশ্যই
এরকম আনসেটিং গুলো আজকে আমি কমাই দিব, একদম কমাই দিব।
একেবারে কমাই দিবেন না?
এই যে এগুলা কিন্তু ইসলামপুর কোয়ালিটি সবগুলা মাল। এই যে দেখেন,
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এগুলা যারা নাকি বিক্রি করে তারা অবশ্যই বুঝে যে এগুলো আসলে কি কোয়ালিটি।
আচ্ছা ওয়াও, দেখেন ওনাটা দেখেন কত বড়।
বেশিরভাগ কাপড় আপনি ইন্ডিয়া থেকে এক্সপোর্ট করা হয়। এই যে দেখেন ওনা দেখেন,
এই দেখেন ওনার কত বড় হবে, কিন্তু অনেক বড় হবে ওনাটা। দাম কত রাখছেন ভাই এটা?
ঠিক আছে, একদম ধামাকা দিব। আমি বলতাছি ডিজাইন দেখা দেই, অনেকগুলা কালার আছে, এগুলো পেটে পেটে আছে।
আচ্ছা অনেকগুলি কালেকশন রয়েছে,
এই যে 5000 পিস মাল আছে এগুলো, ঠিক আছে?
5000 পিস মাল রয়েছে।
হ্যাঁ 5000 পিস আছে পিওর ওড়না। এই যে দেখেন টপেটার সালোয়ার।
ওকে
এই যে এটা মনে করেন থ্রি পিসটা দেখা সরাসরি আইসা যদি কার কেউ বলে যে ভাই এটা পছন্দ হইতাছে না, ভিডিওতে একরকম এখন আর একরকম, এটা যদি বলতে পারে তাহলে বাড়ার টাকা দুপুরে লাঞ্চটা ফ্রি করে দিব,
আচ্ছা কি প্রাইস থাকছে এটা ভাই?
একদম ধামাকা দেবো। জানো দেখাইলো ডিজাইনটা, এগুলার প্রাইস কিন্তু এক একটা 2000 সর্বনিম্ন আছে 1500 টাকার, কিন্তু আমি আবার এই সব কিলো দিব।
আচ্ছা
আর জি জি ইসলামপুরে, আমাদের এখানে না।
এগুলো ইসলামপুর কোয়ালিটি three piece না ভাই? ওকে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ যে টার্সেল দেখেন,
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু, মাত্র 1000 টাকা করে।
এগুলা এবারই দিব ভাই মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা
আর দুইটা ডিজাইন দেখাই দিই। মোট কথা এগুলা যেটা দেখবো ওইটাই ভালো লাগবে। এই যে দেখেন,
এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে এগুলি।
বললাম তো এগুলো 5000 পিস মাল আছে, আপনারা আইসা নিজে আসেন সরাসরি আইসা দেখে দেখে বাইসে বাইসে নিতে পারবেন, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না হবে। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
জি এই যে দেখেন,
আজকে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই যে সবগুলা যে 1000 টাকা করে, এই যে হাতার মধ্যে কাজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা হাতার ভিতরে কাজ করা থাকবে।
মানে একটা three piece থেকে একটা মানে পছন্দের কোনো three piece নেই এখানে, যেটা দেখবো ওইটাই ভালো লাগবে।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র 1000 টাকা করে দিচ্ছেন এগুলি।
অনলি মাত্র 1000 টাকা। জি। এরপর দেখা যায় বিবেকের ডিজিটাল আরি।
এগুলো হচ্ছে 1000 টাকা করে। এগুলো কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
আচ্ছা, বিবেকের আরি আপনার ক্যাটালগ করা থাকবে, প্রত্যেকটা পলি ব্যাগ ক্যাটালগ সহকারে থাকবে।
বিবেকের আড়ি ক্যাটালগ করা থাকবে,
জি জি, বিবেকের আরি কিন্তু সব সময় সারা বছর চলে, ঠিক আছে? এটা কিন্তু ডিজিটালের মধ্যে খুবই ভালো কোয়ালিটি।
খুবই ভালো কোয়ালিটি।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক।
আচ্ছা,
এই যে ডিজাইনগুলো,
খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস কি থাকছে ভাই এটার?
এই যে ডিজাইন একদম ধামাকা। এটা আগে বিক্রি করেছিলাম 10 পিস 7000 টাকা, ঠিক আছে?
আচ্ছা
তো আরি মালটা আমি স্টক ক্লিয়ার করে দিব, ঠিক আছে? অনেক মাল আছে যার কারণে স্টক ক্লিয়ার করে দিব, এই জন্য কমাই দিয়ে দিব, কমাই দিয়ে দিব।
আচ্ছা,
এটা দিব 10 পিস দিব মাত্র দিব 6300 টাকা, 6300 টাকা।
10 পিস 6300 টাকা।
জি, এই যে এগুলা কিন্তু আরো অনেক কালার ডিজাইন, অনেক কালার ডিজাইন আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 10 পিস।
এই যে
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
স্যাম্পল দেখা যায়, জি সবগুলো দেখলে আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিছু খালি কালেকশন দেখাচ্ছে কিন্তু, কারণ সবগুলি দেখানো সম্ভব না।
এই যে দেখেন
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র 10 পিস দিব 6300, 6300।
10 পিস 6300 টাকা মাত্র।
জি। এরপর দেখেন জমজম,
ওকে, 10 পিস 6300 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জমজমের ভিতরে।
এই যে জমজম ডিজিটাল জমজম, জামা সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন পাক্কা 5 হাতের নামাজ ওড়না, ঠিক আছে?
আচ্ছা, জমজমের ভিতরে খুব সুন্দর কালেকশন দেখেন, পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না হবে।
জি, এই যে ওড়নাটা দেখেন, যারা নিবেন শুধু খালি স্ক্রিনশট দেন।
এটা হচ্ছে সম্পূর্ণ ওড়না, পাক্কা 5 হাতের নামাজ ওড়না হবে।
এই যে দেখেন ওড়নাটা একদম ধামাকায় 10 পিস দিব মাত্র 5600 টাকা, 5600 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কি থাকছে ভাইয়া? 10 পিস 5600 টাকা।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিই, অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা, অনেক ডিজাইন হবে।
এই যে দেখেন আর ডিজাইন একদম কিং সাইজ, এটা 46 47 লং, ঠিক আছে?
এর লং কত রূপ করা হবে? 46 47 হবে।
47 অন্য হবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, প্রত্যেকটা চারটা করে কালার, চারটা করে কালার প্রত্যেকটা।
আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকবে? চারটা করে কালার থাকছে।
জি, এই যে দেখেন ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর কালেকশন।
জমজম, তারপর ডিজিটাল নূর, নূর ডিজিটাল।
আচ্ছা, তারপর কি দেখাবেন? ডিজিটাল নূরের ভিতরে, মানে 80 80 সুতার কাপড়ের হবে,
জি হ্যাঁ, আসে সুতার কাপড়, এগুলো কোয়ালিটি খুবই ভালো মানের।
একবারে চিকন সুতার ভিতরে কিন্তু হবে। দেখেন কোয়ালিটি কত সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, অনেক বড় হবে আর কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে।
এই যে একদম সাইজ ভাই অনেক বড় সাইজ, সেলার হবে 2.5 গজ না মাসালাইজ করা।
সেলোয়ার সম্পূর্ণ 2.5 গজ হবে না?
জি 2.5 গজ, পাক্কা 2.5 গজ।
আচ্ছা, পাক্কা 2.5 গজ হবে।
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, ওড়নাটা দেখছেন কত বড় হবে, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
জি জি, এটা আর ডিজাইন দেখা যায়, অনেক ডিজাইন আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, অবশ্যই যার যত পিস লাগে নিতে পারবেন কিন্তু।
একদম ধামাকা দিয়ে দিব আজকে ভিডিওটা দেখেন, খালি শেয়ার দেন, ঠিক আছে?
আচ্ছা,
যারা দেখতেছেন শেয়ার দেন ভাই। এই যে দেখেন ডিজাইন, এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার হবে মার্শালাইজ করা।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, 2.5 গজের সেলোয়ার হবে,
এই যে ওড়নাটা হবে আপনার পাক্কা 5 হাতে নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামাজ ওড়না।
জি,
খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, পাক্কা 5 হাতের।
অনেকে বলে ভাই অনলাইনে ভাই দেন কমে, তারপরে যাইলে দেন না, আসলে এরকম কখনোই হবে না। আমার ভিডিও দেখার পর যদি 1 বছর পর আসে যে ভাই এই রেট ভিডিও দিয়ে দিয়েছিলেন এখন দিতে হবে, আমি অবশ্যই দিব। অথবা আপনার সরাসরি আসলে আমি ভিডিও থেকে যতটুকু পারি আর স্যাক্রিফাইস করে কমায় ধরবো।
কমায় ধরবেন, কারণ সরাসরি আসলে ভালো হয়, একটা জায়গায় দুইটা নিতে পারে কাস্টমার দেখে শুনে।
জি অবশ্যই, আমি আমার ভিডিও দেওয়া মানে অনলাইনে বিক্রি করা না, উদ্দেশ্য হলো কি আপনার কাছে প্রচার করা। কিন্তু যারা আসতে না পারবেন তারা আপনারা অনলাইন নিলে বিক্রি করতে না পারলে দেখা যায় যে আপনি 20টা মাল নিছেন, 5টা চলতেছে না, ওইটা চেঞ্জ করে যে কোনো সময় আপনি আবার এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
এরপর দেখেন আপনার হুররাম ডিজিটাল লাক্সারি, ঠিক আছে, ক্যাটালগ করা থাকবে।
ক্যাটালগ করা থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না।
জি তেমনই হবে, জি ক্যাটালগ সেম টু সেম হবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখেন, অস্থির একটা কালেকশন।
এই যে হুররাম ডিজিটাল, এই যে হুররাম ডিজিটাল জামা সালোয়ার, এই যে ওনারা দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। ওয়াও, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুররাম ডিজিটাল, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রচুর ডিজাইন আছে এটা, ঠিক আছে, অনেক ডিজাইন আছে।
প্রচুর ডিজাইন অ্যাভেলেবল হবে না?
এই যে ওনারা দেখেন নামাজি ওনা, ঠিক আছে, প্রত্যেকটা যে ক্যাটালগ করা থাকে, যে ক্যাটালগ ম্যাচিং করা থাকে।
আচ্ছা, একেবারে নামার জন্য হবে। আচ্ছা, ক্যাটালগ করা থাকবে কিন্তু, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু ভিউয়ার্স।
জি এগুলো মাল আছে, প্রচুর মাল আছে, এগুলো আছে কমাই দিয়ে দিম।
দেখেন কত সুন্দর কালেকশন। আচ্ছা, কি
এই ডিজিটাল গুলো হুররাম গুলো আগে বিক্রি করছি ভাই 390 করে, ঠিক আছে।
ওকে,
আজকের ভিডিওতে ধামাকা অফার 10 পিস দেবো, মাত্র দিব 3600 টাকা, মাত্র 3600 টাকা।
10 পিস মাত্র 3600 টাকা।
জি মাত্র 3600।
আচ্ছা, 10 পিস মাত্র 3600 টাকা পেয়ে যাবেন কিন্তু। যারা নিতে চান অবশ্যই, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
যারা নিবেন খালি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে খালি ইমুতে পাঠান।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই যে দেখেন অবশ্যই। এরপর দেখেন আপনার Pakistan digital gold, এগুলো কিন্তু ক্যাটালগ করা, প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে।
Pakistani digital,
এই যে সালোয়ারটা একদম উড়ো দূরে প্রাইস, আগে দিয়েছি 10 পিস 4200, আজকে দিব ভাই 10 পিস দিব মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
দাম কত রাখছেন ভাই এটা? ওকে, মাত্র 4000 টাকা।
জি মাত্র 4000 টাকা।
10 পিস মাত্র 4000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর মুসলিম কটন, যে এই যে মুসলিম কটন একদম গর্জিয়াস কাজ করা, জামা সালোয়ার, এই যে আপনার ওনাটা, ঠিক আছে, একদম উড়ো দূরে প্রাইস দিব, 10 পিস দিব মাত্র দিব 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মুসলিম কটন কত রাখছেন? মুসলিম কটন প্রাইস মাত্র 3500 টাকা, 10 পিস,
জি মাত্র 3500। এরপর গ্রাম বাংলা ঐতিহ্য মানে কি তাঁত, তাঁতের কাপড় চলে না এমন কোনো মানে বছরের মধ্যে দিন নাই, সব সময় চলে, সারা বছর।
তাঁতের ভিতরে, শীতে সব থেকে বেশি চলে।
শীত তো বেশি চলে, এটা জানেন আমার 12 মাসে আইটেম, এটা আমার সবসময় বিক্রি করি এবং এটা আমি চ্যালেঞ্জিং প্রাইসে দিই, অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে,
এটা সারা বাজার বিক্রি করে 250 টাকা, আমি দিই মাত্র ভাই 10 পিস দিই মাত্র কত, মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকা।
10 পিস মাত্র 2100 টাকা।
জি জি।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না জয়পুরের ভিতরে?
এরপর দেখা যায় জয়পুরি, জয়পুরি দেখেন সব আছে ভাই, অনেক আছে ফেরি করে বিক্রি করবো, হ্যাঁ অনেক আছে বাসায় বসে মিক্স মিক্স মিক্স।
আপনার কাছে কম দামের থেকে শুরু করে একবার দামি পর্যন্ত three piece আছে। আচ্ছা, জয়পুরি এগুলো হচ্ছে মিক্সের ভিতরে হবে, একবার সুতিতে হবে না, মিক্স হবে কিন্তু।
জয়পুরি বাংলাদেশে কোথাও কোনো সুতি নেই গা, তাও কথা কয়ে লাভ নাই, ঠিক আছে।
এই জয়পুরি কিন্তু একবারে কম দামে পেয়ে যাবেন, হালকা মিক্স আছে কিন্তু, এটা সুতি হবে না।
এই যে সালোয়ারটা, এই যে আপনার অন্য প্রাইস, এটাও চ্যালেঞ্জিং প্রাইস, 10 পিস মাত্র 1800 টাকা।
এটা প্রাইস কত থাকছে ভাই? 10 পিস 1800 টাকা, মানে 180 টাকা পিস,
জি 180 টাকা দিব, মানে পলিথিনের দামে three piece, নতুন নতুন সব কালামকারী three piece, একদম চ্যালেঞ্জিং প্রাইস, 10 পিস দিব ভাই মাত্র 3900 টাকা, 3900 টাকা।
মাত্র 3900 টাকা।
জি কালামকারী মাত্র 3900 টাকা।
দেখেন প্রচুর ডিজাইন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইলেন না ভাই।
অনেক ডিজাইন আছে অ্যাভেলেবল, অনেক ডিজাইন আছে। জি যার যত পিস নিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 10 ডিজাইন থেকে 10 পিস দিচ্ছেন এবং হোম ডেলিভারি দিচ্ছেন এবং বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি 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 অবশ্যই, জি জি অবশ্যই। আরেকটা দুইটা three piece ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আর শেয়ার করলে ভাই কি দিচ্ছেন ভাই? সম্পূর্ণ ফ্রি থাকবে। আর কি অফার দিচ্ছেন ভাই?
আরেকটা অফার হলো ভাই, অনেকে আছে ভাই আসলে বুঝে যে অনেকে বলছে কম টাকা আমার কাছে আমি শুনলাম ব্যবসা করতে পারবো এরকম চিন্তা করে, আর অনেকে আছে ভাই টাকাই নেই ভাই কি করে চিন্তা করে ভাই, তাদের জন্য আমার প্রথম ভিডিওতে অফার ছিল বিনা পুঁজিতে ব্যবসা ছিল না।
অবশ্যই হ্যাঁ,
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেককে ওই টেকনিক দিয়েও দিছি, প্রায় কিন্তু 3 বছর হয়ে গেছে আমার আপনার চ্যানেল প্রথম ভিডিও ছিল বিনা পুঁজিতে ব্যবসা করুন।
বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবে।
আবার এতদিন পরে, আমি এতদিন ব্যস্ত ছিলাম আর এই অফারটা দেই নাই, আজকে আবার অফারটা দিলাম। বিনা পুঁজিতে ব্যবসা করার টেকনিক আমি আপনাকে দেখাই দিব।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে হবে না?
জাস্ট খালি স্টুডেন্টদের জন্য, অন্যদের কিন্তু না।
আচ্ছা
স্টুডেন্ট যারা আছে তাদের জন্য এই অফারটা, বিনা পুঁজিতে, একদম টাকা একদম নাই, ফ্যামিলি সাপোর্ট নাই, টাকা নাই, কিচ্ছু নাই, তাই ব্যবসা করতে চায় তাদের জন্য এই টেকনিক আমি দেখাই দিব। অবশ্যই আপনারা আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।